চারিদিকে আমাবস্যার নিকষ কালো অন্ধকার। শিয়ালের বিকট গগনবিদারী হুক্কা হুয়া ডাক শোনা যাচ্ছে। চোখে কিছু দেখা যাচ্ছে না। বাইশ বছরের নকুল মোটা দড়ি হাতে নিয়ে জোর পায়ে এগিয়ে চলেছে জঙ্গলের ভেতরে। সে এমনিতেই ভীতু, অন্যদিন হলে সে ভয়ে হার্ট ফেল করত, কিন্তু আজ আর তার কোনো ভয় নেই। অনেক হয়েছে, আর সে বাঁচতে চায় না। জঙ্গলের যে কোনো একটা বড় গাছের ডালে সে ঝুলে পড়বে, ভবলীলা সাঙ্গ হবে তার। দুচোখ বেয়ে জলের ধারা নেমে চলেছে। ঠাকুরদা, জেঠু, জেঠিমা, জেঠতুতো দাদাদের মার গালাগালি, মুখঝামটা, তাচ্ছিল্য, অপমান সে অনেক সহ্য করেছে, আর করবে না। মা যখন তাকে ছেড়ে চলে গেছে তখন সে আর কাউকে চায় না। তার এক দাদা ছিল, তার যখন তিন বছর বয়স তখন তার দাদা নিখোঁজ হয়ে গেল। কিছুদিন পরে মাও হঠাৎ কোথায় হারিয়ে গেল। সেই থেকে অবহেলা আর কষ্টে সে বড় হয়েছে। একমাত্র ঠাকুরমাই তাকে ভালোবাসে। সে ঠাকুরমাই আজ তাকে বলেছে, গলায় দড়ি জোটে না তোর? কথাটা তার বুকে বিঁধেছে। সে না হয় সহজ সরল বোকা মূর্খ, তাই বলে সবাই তাকে যা নয় তাই বলবে? না, কোনো কিছুতেই সে আজ ভয় পাবে না। সামনে দিয়ে একটা বেজি চলে গেল। সে ভয়ে কেঁপে উঠল। পরক্ষণেই ভাবল, ভয় পাচ্ছি কেন আমি? ভয় পেলে তো চলবে না। এবার সে দৃঢ় প্রত্যয় নিয়ে নির্ভীকভাবে সামনে এগিয়ে গেল। অন্ধকারে ভালো করে কিছু ঠাউর হচ্ছে না। সে জঙ্গলের ভেতর দিয়ে ঢুকে একটা বড় গাছের সামনে গিয়ে দাঁড়ালো। ভালো করে মালুম না হলেও মনে হচ্ছে গাছটি শেওড়া গাছ। সে শুনেছে শেওড়া গাছে ভূত থাকে, তা থাকুক গে, আজ সেও তো মরে ভূত হবে।
সে গাছটিতে উঠতে শুরু করল। একটা উঁচুতে একটা ডালের উপর সে গিয়ে বসল। ভয়ঙ্করভাবে শেয়াল ডাকতে লাগলো। মনে হলো তারা গাছের নিচে ডাকছে। সে দড়িটা ডালটিতে বাঁধল। তারপর দড়িটিতে ফাঁসি বানিয়ে গলায় পড়ে ঝুলতে যাবে, অমনি মেয়েলি কান্না শুনতে পেল। গাছের নিচে তাকিয়ে দেখল বছর সতেরো আঠেরোর বছরের একটি অপরূপা মেয়ে গাছের নিচে দাঁড়িয়ে আছে। তার হাতেও দড়ি। এই ঘুটঘুটে অন্ধকারেও সে মেয়েটিকে স্পষ্ট দেখতে পাচ্ছে। নকুল বলল, কে তুমি? মেয়েটি চোখ মুছে তার দিকে তাকালো। মেয়েটির চোখ দেখে তার পিলে চমকে উঠল। মেয়েটির চোখ দুটি রক্ত জবার মতন লাল। পরক্ষণেই তার মনে হলো কাঁদতে কাঁদতে হয়তো চোখ এমন লাল হয়েছে। মেয়েটি বলল, আমি তনয়া। এত রাতে এখানে কি করছো? তুমি যা করতে এসেছো আমিও তাই করতে এসেছি। মরবে? কেন? সে অনেক কথা, নিচে এসো বলছি। নকুল এক অদ্ভুত আকর্ষণে নিচে নেমে এলো। গলায় দড়ি দেওয়ার কথা সে ভুলেই গেল। এবার সে মেয়েটির চোখের দিকে তাকিয়ে দেখল তার চোখ আর লাল নেই। সে স্বস্তি পেল। তনয়া বলল, আমার তিন কুলে কেউ নেই। এই ভরা যৌবন নিয়ে যেখানেই যাই সবাই লোলুপ দৃষ্টিতে তাকায়। শেয়াল কুকুরের মতন ছিঁড়ে খেতে চায়। তাই ঠিক করেছি মরব। না না, মরো না। তবে কোথায় যাব? তাও ঠিক। নকুল একটু ভেবে বলল, আমার ঠাকুমার কাছে চলো। আমার ঠাকুমা বড্ড ভালো মানুষ। ঠাকুমা তোমাকে থাকতে দেবে। তার বড় দয়ার শরীর। তাহলে ঠাকুমার কথায় তুমি মরতে এসেছো কেন? তুমি কি করে জানলে আমি ঠাকুমার কথায় মরতে এসেছি? তনয়া থতমত খেয়ে বলল, না মানে কেউ না কেউ তো নিশ্চয়ই তোমাকে খারাপ কথা বলেছে।
নইলে মরতে এসেছ। ভাবলাম অন্যের মুখ ঝামটা রোজ খেয়ে তোমার সয়ে গেছে, তাই আজ নিশ্চয়ই ঠাকুরমা তোমাকে কিছু বলেছে, তাই মরতে এসেছ। ঠিক ধরেছ। আজ ঠাকুরদাকে কাঁচের গ্লাসে জল দিতে গিয়ে কিভাবে যেন গ্লাসটা হাত ফসকে পড়ে ভেঙে গেল। ঠাকুরদা অমনি মুখে একটা থাপ্পড় দিয়ে বলল, হতচ্ছাড়া, কাঁচের গ্লাস কিনতে পয়সা লাগে না? জেঠিমা বলল, অকম্মার ঢেকি একটা, বসে বসে শুধু আমাদের অন্ন ধ্বংস করছে। ঠাকুরমা রান্না করছিল আর শুনছিল। তার কাছে যেতেই সে বলল, গলায় দড়িও জোটে না তোর? তোমার ঠাকুমা কত কষ্টে তোমাকে কথাটা বলেছে সেটা ভাবলে না? মরতে চলে এসেছো? এতক্ষণ তোমার ঠাকুমা হয়তো কাঁদছেন। নকুলের অন্তরাত্মা ঠাকুমার জন্য কেঁদে উঠল। সে মরে গেলে ঠাকুমাও কাঁদতে কাঁদতে মরেই যাবে, এটা সে ভাবেনি। সে বাড়ির দিকে দুপা বাড়িয়ে পিছন ফিরে তনয়াকে বলল, তুমি আমার সঙ্গে চলো। না, আমি তোমাকে মরতে দেব না, চলো আমার সাথে আমার বাড়ি। ওই বাড়িতে কোন পরিচয়ে ঢুকবো আমি? তা ঠিক, একটা পরিচয়ে ঢুকতে পারি। কি, তুমি যদি সবাইকে বলতে পারো তুমি আমায় বিয়ে করেছ? নকুল খুশি হয়ে বলল, আচ্ছা ঠিক আছে। কিন্তু পরক্ষণেই মুখ কালো করে বলল, যে বাড়িতে আমার কোনো মূল্য নেই সেই বাড়িতে তুমি কি করে থাকবে? ঠিক পারব, তুমি ওদের চেনো না, ও বাড়িতে থাকলে তুমি কষ্ট পাবে। আমি জেনে শুনে কি করে তোমাকে কষ্টের মধ্যে ফেলি বলো তো? ঠিক আছে, তাহলে তুমি একলা যাও। তা কেন? এই জঙ্গলে তোমাকে একলা ফেলে কি করে যায়? আমি তো খুব ভীতু। নকুল একটু ভেবে বলল, চলো, কিন্তু এত রাতে বউ সাজবে কি করে? মুহূর্তের মধ্যে তনয়া কোথায় হারিয়ে গেল, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। নকুল বলল, তনয়া, তনয়া, কোথায় তুমি?